প্রধানমন্ত্রীর আবাস যোজনার অগ্রগতি নিয়ে kaliyaganj পুরসভায় পর্যালোচনা বৈঠক করলেন রাজ্য নগর উন্নয়ন সংস্থার এসএলটিসি সদস্য করবী ব্যানার্জি। শুক্রবার দুপুরে আয়োজিত এই বৈঠকে উপস্থিত ছিলেন পুরপ্রধান বিশ্বজিৎ কুণ্ডু, উপপুরপ্রধান জয়া বর্মন, বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর এবং সবার বাড়ি প্রকল্পের দায়িত্বপ্রাপ্ত পুরসভার বাস্তুকার সুদীপ চন্দ্র। সবার বাড়ি প্রকল্পের অগ্রগতি নিয়ে আলোচনা হয় এই বৈঠকে। দু হাজার পনেরো থেকে দু হাজার ষোলো সাল থেকে দু হাজার একুশ থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত সাতটি অর্থবর্ষে kaliyaganj পুর এলাকার প্রায় ছ হাজার পরিবারের জন্য সবার বাড়ি প্রকল্পের ছাদ বিশিষ্ট পাকা বাড়ি বরাদ্দ করা হয়েছে। ইতিমধ্যে বেশিরভাগ বাড়ি নির্মাণ সম্পন্ন হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত অনেক বাড়ি কিন্তু নির্মাণ কাজ সম্পন্ন হয়নি। এমতাবস্থায় তাদের বাড়ির কাজ শেষ করার জন্য আগামী একত্রিশে ডিসেম্বরের সময় বেঁধে দেওয়া হয়েছে।
ওটা হ্যাঁ, আমি ওটা করে দিচ্ছি ওটাকে।
সুরাট থেকে লোক এসে, সে ভদ্র আমাদের ম্যাডাম এসে করবী ব্যানার্জি, আমাদের হাউস ফর অলে মোটামুটি পঞ্চাশ ষাটটা বাড়ি হয়তো আপনি ভিডব্লিউ করেছে, কিন্তু ওরা তারপরে কোনো কাজ করছে না। এখন আমাদের বক্তব্য, আমরা যাবো একবার, কালকে থেকে বেরোবো, কিন্তু তারপরেই যদি না করে আমাদেরকে তাদের নামে কেস করতে হবে। আমরা সেটা থানাকে জানিয়ে আমরা তাদের নামে কেস করব।
যে ম্যাডাম আসছে, তিনি কি জানালেন আপনাদের, মানে কি আলোচনা হলো?
আলোচনা হলে আপনারা এটা যদি করতে পারেন, আমরা নেক্সট উইকে যে আমাদের নতুন হাউস ফর অলকে ঘর দিব, সেটা যদি তাড়াতাড়ি আমরা করতে পারি তাহলে আমাদেরকে আবার হাউস ফর ঘরে তারা দেবে।
এখন পর্যন্ত কতগুলো পেন্ডিং কেস আছে?
এরকম পেন্ডিং কেস এখন মোটামুটি আপনি পঞ্চাশ ষাটখানা একদম আপনি ভিডব্লিউ করেছে, বাদ বাকি হয়তো অনেকে ছাদ হয়েছে, প্লাস্টার হয়েছে, কিন্তু রাজা জানা যায়নি, তারা নিশ্চয়ই করবে, ওরা ওদের কোনো ব্যাপার নেই, ওরা করবে। তাও ওনাদেরকে আমি যাবো কালকে, গিয়ে আমরা বলে আসবো।
যে যারা কো- এরকম করছে, কেন এরকম করছে, কিছু বোঝা বোঝা যাচ্ছে?
এরা অনেকে মনে করেন টাকাটা নিয়ে খেয়ে ফেলছে, হয়তো করছে না, হাতে দিচ্ছে না। এরকম অনেকবার আমরা বলেছি, প্রত্যেকটা কাউন্সিলর বলেছে তাদেরকে, প্রত্যেকটা ওয়ার্ডের যারা আছে, প্রত্যেকটা ওয়ার্ডের তো কাউন্সিলর আছে, তারা তাদেরকে বলেছে, কিন্তু এখনও অবধি তারা হাত লাগায়নি। এরকম আমরা সতর্ক করে দিয়েছি।
এখন পৌরসভা কি ব্যবস্থা নেবে?
আমরা এখন তাদের নামে এফআইআর করব।
এরকম কোন ওয়ার্ডে সবচেয়ে বেশি
প্রত্যেক ওয়ার্ডই আছে এরকম, কোনো ওয়ার্ডে দুটো আছে, কোনো ওয়ার্ডে ছটা আছে, কোনো ওয়ার্ডে হয়তো একটা আছে, এরকম।
এরকম? আহ, কতদিন আগে তারা টাকাটা পেয়েছিল?
প্রায় এক বছর উপরে হয়ে গেল,
কিছু কাজ করছে না তারা।
কোনো কাজ করছে না। তাদের নামে এখন আমরা এফআইআর করব।
Eastern India's number one boarding school, Himalayan International Residential School, Siliguri. Separate A C hostel for boys and girls. one twenty-six acre lush green campus. World-class sporting facilities. Admission open for session two thousand twenty-six to twenty-seven. Hurry up. Limited seats.